হ্যালো বন্ধুরা, দেখো আমার দশ জোড়া জুতো, প্রত্যেকটা জুতো আমার কাজে লাগে। এবার আমার বাবা বলবে এই জুতোগুলো আবার কি কি কাজে লাগে।
অ্যাকচুয়ালি আমার জুতো এখানে ক জোড়া আছে আমি ঠিক নিজেও জানি না।
দশ।
আজকে আজকে ছেলে আমাকে বলল কত জোড়া জুতো আছে, তা আমি আজকে কাউন্টিং করব আমার ক জোড়া জুতো আছে। প্রথমভাবে গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ জোড়া জুতো, মোট দশ জোড়া জুতো। আসলে দশ জোড়া জুতো কেন আমি সেটা বলি, এটা ঠিক বিলাসিতা নয়, এটা আমার প্রয়োজন। এটা যে যে কাজের জন্য প্রয়োজন ঠিক সেই সেই কাজের জন্য সেই জুতোই আমার কেনা হয়েছে বা আমাকে সেটা লাগে এবং প্রয়োজনও হয়। তো সে অর্থে আপনাদেরকে আমি বলে দিই এত এত জুতো কী কাজে লাগে। প্রথম কথা বলে দিই, এই সদ্য আমি আমার ডিপার্টমেন্ট থেকে এই গভর্নমেন্ট সাপ্লাই আমি এটা পেয়েছি, এটা ফ্রি পেয়েছি, এটাও ফ্রি পেয়েছি, এটা গত বছর তার আগের বছর পেয়েছি, এটা একটু পুরনো হয়ে গেছে। তো এটা আমার ডিউটির জুতো, এগুলো মানে গভর্নমেন্ট সাপ্লাই। তো এটা এখনও ব্যবহার করতে শুরু করিনি, এটা ব্যবহার করব, এটা ঠিক পুরনো হবে তারপরে এটা ব্যবহার করব। তার মানে এটা আমার এখন রাখাই ছিল, এটা আমি বের করলাম, আমি গুনলাম কত জোড়া জুতো, মোট দশ জোড়া জুতো। তা এইটা হয়ে গেল ডিউটির থেকে পাওয়া জুতো, এটাও ডিউটি থেকে পাওয়া জুতো, সরকার থেকে পাওয়া জুতো, এটা পরে ডিউটি করি আমি, এটাও নিজে কিনে কিনেছি এবং এটাও আমি পরে ডিউটি করি। এখন গরম আসছে, এটা পরে আমাকে ডিউটি করতে হয়। আর সকালে আমি মর্নিং ওয়াক করি বা ইভিনিংয়ে আমি মর্নিং ওয়াক করি, যখন আমি হাঁটি বা দৌড়াই তখন কিন্তু আমাকে এই জোড়া পরতে হয়, এই জুতো জোড়া পরে আমি মর্নিং ওয়াক করি বা এক্সারসাইজ করি। আর এই জোড়া পরে আমি কোনো বিয়ে অনুষ্ঠানে বা কোনো নিমন্ত্রণ বাড়িতে পরে ভোজ কাজ যদি থাকে সেখানে আমি ব্লেজারের সঙ্গে পরি বা কোনো জিন্সের প্যান্টের সঙ্গে পরে এটা পরে আমি বেড়াতে যাই। এবার যদি বলেন এইগুলো কি করি, এগুলো হাই চপ্পলের মধ্যে পড়ছে। এইটা এটা আমি বাড়িতে পরে বেড়াই, বাড়িতে পরে মানে হয়তো পাড়ার দিকে একটু গেলাম, এটা পায়ে দিয়ে গেলাম। আর এই জোড়াটা আমার ছাদে থাকে, ছাদে থাকে, এটা যখন ছাদে উঠি তখন এই জোড়া ছাদে পরে ঘুরে বেড়ায় বা ফুল গাছে জল টল দেওয়া হয়। আর এই জোড়াটা আমি পরিনি, একটু পুরনো হয়ে গেছে, জুতো আসলে না পরলে একটু নতুন জুতো নষ্ট হয়ে যায়। তো এই জোড়াটা আমি হয়তো পরলাম, গরম আসছে এখন, হয়তো একটু বাজারের দিকে গেলাম, তখন হয়তো একটু পরে গেলাম এটা, বা কোনো সিভিল প্যান্টের সঙ্গে পরে গেলাম, তখন এটা এটা আমি ব্যবহার করি। আর এই জোড়া আমার আমার পাঞ্জাবি আছে, পাঞ্জাবির সঙ্গে এটা বেশ ভালো মানায়, তার জন্য আমি এটা কিন্তু পাঞ্জাবির সঙ্গে সেটিংভাবে আমি এটা কিনেছি, তাই আমি পাঞ্জাবির সঙ্গে এই জোড়া জুতো পরি। আর এইটাও সেম তাই, কোনো গরম আসছে, এটা হয়তো কোনো বাজারের দিকে গেলাম বা হয়তো কোনো রেস্টুরেন্টে খেতে গেলাম বা হয়তো কোনো বাজার করতে গেলাম, তখন হয়তো একটা সিভিল প্যান্টের সঙ্গে আমি এই জোড়া পরি। তাই প্রত্যেকটা জুতোই কিন্তু আমার কাজে লাগে, আমার অকাজের জন্য নয়। আমি যদি বলি এবার যে বাজার যাচ্ছি তুমি এই জোড়া পরে যাও, এটা নিশ্চয়ই মানাবে না বা ভালো লাগবে না, একটা আনকমফোর্টেবল লাগবে। তো সেই অর্থে আমি প্রত্যেকটা জুতোই আমার কাজেরই জুতো। তো নমস্কার, কেউ বিলাসিতা নয়, এটা আমার প্রয়োজন। Thank you, tata.
Bye bye.